বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আদর্শ সমাজ। আপনারা দেখছেন যে গতকালকে একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওতে আমি কিছু ত্রাণ দিয়েছি যে প্রবাসী সাকাইত দিয়েছেন। আসলে আজকেও কিছু ত্রাণ পাঠিয়েছেন, ওনার বড় ছেলে এসেছেন যে এই বন্যা কবলিত মানুষের পাশে ত্রাণ দেওয়ার জন্য। আপনারা দেখছেন, সাকাইত তোমার কি হয়?
আমার আব্বু।
তোমার আব্বু না? তোমার আব্বু তো এই ত্রাণটা সৌদি থেকে পাঠিয়েছে, কেমন? বন্যা কবলিত মানুষের জন্য। এই ত্রাণটা ওনাকে ওনার হাতে উঠিয়ে দাও। খালা, আপনি সাকাইতের জন্য দোয়া করবেন, কেমন? প্রিয় দর্শক, প্রবাসী প্রবাসী সাকাইতের, সৌদি আরব প্রবাসী সাকাইতের ছেলে কিন্তু আসলে বন্যা কবলিত মানুষের হাতে কিন্তু সরাসরি ত্রাণ উঠিয়ে দিচ্ছে। দেখছেন আপনারা। দাও ত্রাণটা দাও, ওনাকে দাও। আপনি খুশি হয়েছেন? আর সাকাইতের জন্য দোয়া করবেন, ওনার ছেলে উঠিয়ে দিচ্ছে আপনাদের হাতে, কেমন? ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দর্শক, আমরা আসলে এই বন্যা কবলিত সকলের বাড়িতে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। সৌদি প্রবাসী সাকাইত ভাই যে ত্রাণ দিয়েছেন, সে ত্রাণ কিন্তু ওনার বড় ছেলে কিন্তু বন্যা কবলিত মানুষের হাতে তুলে দিচ্ছেন। এ ঘরেটা কার?
এটা আমার মামতো ভাই।
মামতো ভাই না?
হ্যাঁ।
উনি তো কাজ কাম করতে পারতেছে না নাকি?
যে না।
আর ঘরের ভিতরে তো দেখা যাচ্ছে পানি উঠে গেছে না?
হ্যাঁ।
এখন একটা ত্রাণ দিয়েছেন সৌদি আরব প্রবাসী সাকাইত, ওনার এই বড় ছেলে, সেই ত্রাণটা ওনাকে দিচ্ছেন। আসলে আপনি একটু বুঝে দিন, কেমন?
আচ্ছা ঠিক আছে।
দাও, ওনাকে উঠে দাও। দর্শক দেখছেন যে আসলে সাকাইত হোসেন যিনি প্রবাসী, সৌদি আরব প্রবাসী, ওনার বড় ছেলে কিন্তু বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছেন।